কে পটলের দলমা কীভাবে বানানো হয় সেটা দেখাবো। পটলগুলো এই দেখুন, এরকম বড় বড় লম্বা লম্বা পটলগুলো নিয়েছে, আদা বাড়িয়া পটল এটাকে বলা হয়। তো এই পটলটা একটু বিচি কম থাকে, তার জন্য এটা ভালো লাগে। এই পটলগুলো নিয়েছি। আর কি কি লাগবে যেটা, সেটা হচ্ছে এই মশলাগুলো সব লাগবে, এগুলো সব লাগবে। চাল মগজ, কাজু বাদাম, তারপরে নুন, তারপর কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়া, জিরা লাগবে, কিশমিশও লাগবে একটু, এগুলো লাগবে, টমেটো লাগবে, আলু, তারপর টক দই, এগুলো সব লাগবে। তার সঙ্গে একটু ছানা লাগবে। ছানাটাও কেটে নিয়েছি, কারণ এটা এটা আমার কোনো কেনা ছানা নয়, এটা অ্যাকচুয়ালি আমি দুধটা নিয়ে এসে ঘরেই ছানা বানিয়েছি, একটু লেবু চুপড়ে ছানাটা বানিয়েছি। তো দেখতে থাকুন কীভাবে পটলটাকে এইভাবে আমি ছিলে নিয়েছি। এই যে দেখুন, এরকম এরকম করে এই যে বঁটিতে এইভাবে ঘষে ঘষে এইভাবে ছিলে নিতে হবে, দিয়ে তারপরে ধুয়ে নিয়ে এসে তারপরে পটলটা কাটবো। কারণ এ এখন ছুলে দিয়ে যদি কেটে দেওয়া হয় তাহলে পটলের ভিতরে জলটা ঢুকে যাবে, সেক্ষেত্রে জলটা পটল যখন রান্না হবে তখন জল বেরোবে। তো সেই জন্য এরকম ছুলে নিয়ে তারপরে পটলটা কেটে নেব। পটলগুলো এখন ধোয়া হয়ে গেছে। দেখুন এবার পটলটা ধুয়ে তারপরে দেখুন কীভাবে করা হচ্ছে। এইভাবে পটলটাকে কেটে তার ভিতরে যে এগুলো বিচিগুলো বের করে দেওয়া হচ্ছে। এই যে দেখুন একদম পুরো ফাঁকা, কিছু নেই বিচিগুলো। তবে এই পটলটা, যে পটলটা আমি এনেছি এটাতে বিচি কিন্তু খুব একটা নেই, একদম দেখুন নরম একদম। আর এই বিচিটাও কাজে লাগবে, পরে কি কাজে লাগে দেখা দেখানো হবে। তো এইটা ভিতরটা ফাঁপা করে এই জিনিসটাও রাখতে হবে, এটা চাপা দেওয়ার জন্য, কারণ ভিতরে যে মশলাটা দেওয়া হবে সেই মশলাটা যাতে না বেরিয়ে আসে তার জন্য এই একটা ছিপি বলতে পারেন, এটাকে আটকে দিয়ে এইভাবে আটকে দিয়ে একটা কাঠি দিয়ে দিতে হবে, দিলে আর ভিতরে মশলাগুলো বেরোবে না। ঠিক এভাবে সবগুলো পটল এভাবে কেটে নিয়ে ভিতরের বিচিগুলোকে বের করে দিতে হবে। এখন পটলগুলো সব এরকমভাবে করা হয়ে গেছে, ভিতর থেকে সব বের করে দেওয়া হয়েছে, সবগুলো হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, একটা টমেটো নিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে এই পটলের পটলের যে বিচিগুলো সেগুলো এক জায়গায় রেখে দেওয়া হয়েছে। তারপরে কাজু বাদাম, কাজু বাদামটাকে এভাবে ছোটো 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 করে কেটে নেওয়া হচ্ছে। কাজু বাদাম আর কিশমিশটাকেও ছোটো ছোটো করে কেটে নেওয়া হবে। তো আমরা এটাকে অ্যাকচুয়ালি নিরামিষ করবো না, পেঁয়াজ দিয়েই রান্নাটা করব, সেই জন্য পেঁয়াজ নিয়ে নেওয়া হয়েছে। কাজু বাদাম, কিশমিশ সব ছোটো ছোটো করে নেওয়া হয়েছে। তারপর আদা একটু ছাড়িয়ে নিয়ে সব একসঙ্গে এ করা হবে। এখন এই পটলটায় পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়া একটু মিশিয়ে দিয়ে মিশিয়ে নিতে হবে। তারপরে তো হালকা করে একটু ভেজে নিতে হবে, ভালো করে মিশিয়ে দেওয়া হচ্ছে। কড়াতে তেল দিয়ে একটু ভেজে নিতে হবে, মোটামুটি হাফ বা একটুখানি বেশি ভেজে নিতে হবে।
তো পটলগুলো এখন এইভাবে ভেজে নিতে হবে, ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজে নিতে হবে, এইভাবে ভেজে নিতে হবে। তো এখন ওই পটলের যে বীজগুলো বেরিয়েছিল সেগুলা শিলনোড়াতে বেটে নেওয়া হচ্ছে। শিলনোড়াতে সেটা বেটে নিতে হবে। তারপরে পেঁয়াজ একটু হালকা করে থেঁতো করে নিতে হবে, আর আদা রসুন পেঁয়াজও একটু বেটে নিতে হবে। এখন কড়াতে একটু তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, তো এবারে পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়া হবে। পেঁয়াজ কুচি দিয়ে খানিকক্ষণ নাড়িয়ে নিতে হবে। এবারে আদা রসুন বাটাটা একটু দিয়ে দেওয়া হলো, তো নাড়িয়ে নিয়ে তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হলো, কাশ্মীরি লঙ্কা একটু গুঁড়া দিয়ে দেওয়া হলো, তারপরে হলুদ গুঁড়া দেওয়া হলো, সব প্রয়োজন মতো দেওয়া দেওয়া হলো, একটু জিরে, গোটা জিরে একটু দিয়ে দেওয়া হলো। এবারে এটাকে নাড়াতে হবে ভালো করে। এবারে পটলের যে বীজগুলো বেরিয়েছিল সেগুলো শিলনোড়াতে বেটে রাখা হয়েছিল, এবারে সেইটাকে দিয়ে দেওয়া হলো, দিয়ে দেওয়া হলো। এবারে সেদ্ধ আলুটাকে একটু ইয়ে করে নেওয়া হয়েছে, সেদ্ধ করা নেওয়া হয়েছে, আর একটু মাছ সঙ্গে মিশিয়ে দিতে হবে। তো আমাদের যেহেতু শিঙি মাছ ছিল, শিঙি মাছ একটু দিয়ে দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে অন্যান্য মাছও দেওয়া যেতে পারে, সাধারণত কাঁটা কম থাকে যে মাছে সেই মাছ একটু দিলে ভালো হয়। তো আমাদের শিঙি মাছ ছিল বলে শিঙি মাছ দিয়ে দিচ্ছি, আপনারাও চাইলে অন্য কোনো মাছ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো মাছ একটু দিয়ে দেওয়া হলো, আর আলু সেদ্ধ আলুকে সেদ্ধ করে দিয়ে দেওয়া হলো। এটা হচ্ছে গিয়ে আপনার পটলের দলমা যে ভিতরে পুরটা থাকবে সেটা বানানো হচ্ছে এখন। তো এটা টমেটো একটু দিয়ে দেওয়া হলো, দিয়ে ভালো করে কষে নিতে হবে। জাস্ট আলুর দমের একটা কষা যেরকম হয়, যেরকম চপ করলে যেরকম একটা পুর বানানো হয়, ঠিক সেরকম একটা পুর বানিয়ে নিতে হচ্ছে। এখন একটু যেটা ছানা কেটে রেখেছিলাম সেই ছানাটা দিয়ে দেওয়া হলো। তারপর কাজু আর কিশমিশ, কাজু আর কিশমিশ যে কেটে কেটে ছোটো ছোটো করে রাখা হয়েছিল সেগুলো দিয়ে দেওয়া হলো। ছানাটা দিয়ে ভালো করে আবার মিক্স করে নিতে হবে সুন্দর করে। অসাধারণ একটা মশলা তৈরি হচ্ছে, ও দারুণ একটা মশলা তৈরি হচ্ছে। এখন দেখুন পুরটা কীভাবে রেডি হয়ে গেছে, একদম সুন্দর একটা মশলা তৈরি হয়েছে। ঠিক চপ যেরকমভাবে বানানো হয় ওইরকম একটা মশলা তৈরি হয়ে গেছে, সুন্দর একটা। এইবারে আস্তে আস্তে করে ওই পুরগুলা এর ভিতরে আস্তে আস্তে করে ঢুকিয়ে দিতে হবে। এবারে এবারে কড়াতে হালকা তেল নিয়ে, তেলটা গরম হয়ে গেছে, তো স্বাদ মতো একটু চিনি দিয়ে দিতে হবে। ব্যাস, চিনির রঙটা উঠে গেলেই এবারে বাকি জিনিসগুলো দেওয়া হবে। এবার তেলটা রং উঠে গেছে, এবার একটু তেজপাতা আর তিনটা এলাচ, তিন চারটা মতো এলাচ দিয়ে দেওয়া হবে। তেজপাতা আর এলাচ দিয়ে দেওয়া হলো। এবারে পেঁয়াজ বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেওয়া হলো।
তারপরে পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাটা একটু নাড়া হয়ে গেলে তারপরে আদা আর রসুন দিয়ে দেওয়া হবে। এখন পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে, আর একটু লঙ্কা গুঁড়া দিয়ে দেওয়া হলো। তারপরে নুন, স্বাদ মতো নুন দিয়ে দেওয়া হলো। একটু নাড়াচাড়া করেই জিরা গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে। নাড়াচাড়া করতে এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে, কারণ মশলাটা না নাড়লে নিচে বসে যায়, নাড়াচাড়া করতে হবে। তারপরে কাজু বাদাম বাটা, কাজু বাদামের বাটা দিয়ে দেওয়া হচ্ছে। কাজু বাদামের সঙ্গে চাল মগজ একটু মিশিয়ে বেটে নেওয়া হয়েছিল, দুটা মিক্সড করে দিয়ে দেওয়া হলো। এবারে নাড়তে থাকতে হবে। এবার কিছুক্ষণ নাড়িয়ে টমেটো দিয়ে দেওয়া হবে। আদা রসুন আর এখানে দেওয়ার দরকার নেই, যেহেতু মশলা করাতে, পুর তৈরি করাতে আদা রসুনটা দেওয়া হয়েছিল, এই জন্য এখানে আর আদা রসুন দেওয়া হবে না। টমেটো দিয়ে এবারে খানিকক্ষণ।